দেউলিয়াতে মাত্র 5 বছরে এক শিশু কন্যার মর্মান্তিক মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ উঠেছে খুন করেছে সৎ মাই। বৃহস্পতিবার সন্ধ্যায় জীবনতলা থানার পুলিশ মৃতা সৎ মা রহিমা শেখকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত নাসিফা খাতুন, বয়স আনুমানিক 5, স্থানীয় বাসিন্দা নুরুল হাসান শেখের প্রথম পক্ষের মেয়ে। প্রথম স্ত্রীকে তালাক দিয়ে নুরুল দ্বিতীয়বার বিয়ে করেন রহিমাকে। তাদের এক পুত্র সন্তানও রয়েছে। কিন্তু পারিবারিক সূত্রের দাবি, দ্বিতীয় স্ত্রী রহিমা নাকি নাসিফাকে কোনোদিন মেনে নিতে পারেনি। পরিবারের অভিযোগ, বুধবার রাতে খাবারের পর ঘুমাতে গিয়েছিল নাসিফা। মাঝরাতে বাথরুম বেরোতেই সৎমা নাকি তাকে ধাক্কা মেরে বাড়ির পাশের পুকুরে ফেলে দেন। এরপর নির্বিকারভাবে ঘরে ফিরে শুয়ে পড়েন তিনি। পরদিন সকালে পুকুরে ভাসমান অবস্থায় নাসিফার দেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহটি খুঁচিতলা ব্লক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে। ইতিমধ্যেই নাসিফার বাবা নুরুল হাসান শেখ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সেই ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত রহিমাকে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জীবনতলা থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
কত সুন্দর কথা বলে, শান্তশিষ্ট। কটা বাজে তখন রাত? তখন
জানি নি কটা বাজে।
আনুমানিক তুমি জানো না? সবাই ঘুমিয়ে পড়েছে। তারপর তো শ্বশুরবাড়ির লোকটা সবাই ঘুমিয়ে পড়েছিল। তারপর মেয়ে তো মেয়ে তোমার ওই মেয়েটা ঘুমিয়ে পড়েছিল? হ্যাঁ না, কিছু খাইয়েছিলে? ভাতের সাথে কিছু খাইয়েছিলে নাকি?
হ্যাঁ,
ভাতের সাথে কিছু খাইয়েছিলে?
কিছু খায়নি।
কিছু খাবে তাহলে চেল্লামেল্লি করবে না তুমি যখন মারছো?
চেল্লামেল্লি করেনি? তো মা মা বলেছিল তো, মা মারছো কেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, বলো।
হ্যাঁ, বলেনি?
এই বসে আছি। হ্যাঁ, এটা তোমাদের বাড়ি এখানে নাকি?
মামা করে ডাকেনি তোমায়?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ও তাই। আর ওইখান থেকে তো এলাম ভিজে ভিজে, বাবা পা সব ডুবে গেছে।
জ্বালা
মা বলে ডেকেছিল তো তোমার মারার সময়?
ও,
হ্যাঁ,
হঠাৎ এই প্রশ্ন করছো?
কটা বাজে বলো না, রাত কটা বাজে তখন?
কটা বাজে আমি জানি না, ওটা ঘড়ি ছিল না কোনো, আমি দেখিনি।
কিভাবে মারলে?
দুটো বাজিয়ে
হ্যাঁ, কিভাবে মারলে বলো? তখন মারবে তখন ভালো হবে? কিভাবে মেরেছে বলো না, বলো প্রথম থেকে বলো।
মুখে চড় মেরেছিল, মেরে আর এরম পুরো মুখ হচ্ছে গিয়ে মুখ এরম করে ধরে আর এরম ফেলে দিয়েছিল
কোথায় ফেলে দিয়েছে? মাটিতে?
পুকুরে।
পুকুরে ফেলে দিয়েছে?
পুরো পুরো ডাইরেক্ট ফেললে তো
পুকুরে ফেলে দিয়ে তো ওই সাথে সাথে উঠে আসে।
উঠে আসেনি।
কি উঠে আসে?
5 বছরের বাচ্চা।
তুমি মেরে দিয়ে ফেলে দিয়েছো তাই তো?
না, ফেলে দিয়েছি আর ওরম সরকে পুরো সেই মাজায় চলে গেছে।
মারা গেলে তাহলে তো তুমি যখন মরে যাচ্ছে তুমি তো ডাকতে পারতে যে মেয়েটা এরকম পুকুরে পড়ে গেছে।
আমি বলি তোর জন্য মার খাচ্ছে, ওই তোর মেরে দেবো। ওরা মনে করে আমি মেরেছি।
তুমি কিভাবে তুললে যখন ঘুমাচ্ছিল?
ঘুমোয়নি, জেগেছিল।
তাহলে ওর বাপ তো ছিল পাশে।
বাপ ঘুমিয়ে পড়েছে।
তা তুমি কোথায় নিয়ে যাচ্ছ? তোমার তুমি বলে নিয়ে যাওনি তো কোথায় নিয়ে যাচ্ছ তো বলেনি?
হুম।
তোমার সাথে চলে ডাকলো, তোমার সাথে চলে গেল? কোথায় নিয়ে গেল? তুমি কোথায় নিয়ে গেলে?
ওই তো বাড়ির সামনে যে পুকুর, ওই পুকুরে।
পুকুরে নিয়ে গেলে কি করলে প্রথম? হ্যাঁ,
নিয়ে খানকির মেয়ের মা শুয়োরের বাচ্চা।
কি করলে প্রথম বলো? পুকুর ধারে নিয়ে
আমি মেরে দিয়েছি।
মেরে দিয়ে পুকুরে ফেলে দিয়েছো তাই তো?
না, মা পুকুরে ফেলে দিয়েছি।
তুমি প্রথম গলা টিপে মেরে দিয়েছো তাই তো?
গলা টিপে চড় মেরেছিল,
চড় মারলে মরে কি?
চড় মেরে আর ফেলে দিয়েছি।
চড় মারলে তো চেল্লাবে তো, জেগে যাবে না।
চেঁচাইনি, তখন ঘুমোচ্ছিল সবাই।
চড় মারলে চেঁচাবে না। তোমার গায়ে যদি একটা চড় মারি তুমি চেল্লাবে না, গলা টিপে ধরো তাই তো?
গলা টিপিনি, গলা টিপিনি আমি।
হ্যাঁ, এমনি মরে গেল? চড় মারলে মরে গেল?
একটা জন্ম দিয়েছি, ওই পুকুর ফেলে দিয়েছি, শুয়োরের মরে গেল।
চড় মারলে কোনোদিন মরে যায় একটা বাচ্চা?
সব কিছুই তো বলে দিলি তুই, আর বাকি বলে সেই তো তুই মারলি বললি।
সব কিছু বলছি, আমি মেরেছি।
হ্যাঁ, তাহলে আবার কিভাবে মারলি সেটা বল।
ওই তো মেরে আর মুখ ধরে ফেলে দিই।
আরে মেয়ে মুখ ধরে পানিতে ফেলে দিলে কোনো সে মরে যায়? না না, ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।